Hello, welcome back to our new blog. আজকে আমার নেমন্তন্ন আছে টুয়া কাকিমাদের বাড়িতে, ঠিক আমার পাশের বাড়িটা। তো চলো, আমি মোটামুটি রেডি হয়ে গেছি। রেডি হওয়ার তো কিছু নেই, ওই যেরকম পাশের বাড়ি, মানে ওই ঠোঁটে একটুখানি লিপ বাম আর সানস্ক্রিন, ব্যাস। চলো যাই। এটা আমাদের বাড়ি আর যাচ্ছি এই পাশের বাড়িটায়। তো চলো। এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, আর এই যে গলিটা দেখছো, এই গলিটা দিয়ে ঢুকলে একদম লাস্ট বাড়িটা টুয়া কাকিমাদের বাড়ি। এসে গেছি। তো এসে দেখলাম একদম ফুল ফ্রেজে চলছে প্রিপারেশন। এখানে আশা দিদি বসে আছে আমার জন্য মালা ঘুনসি নিয়ে। প্রিপারেশন চলছে, আমি এখানে এসে বসে আছি। আর এটা হলো টুবলু, ও স্কুলে যায়নি, শুধুমাত্র আমার আইবুড়ো ভাত খাবার ছিল ওদের বাড়িতে, সেই জন্য মানে সব থেকে বেশি এক্সাইটেড ও ছিল, তাই ও এখন আমাকে মালা পরাচ্ছে। আর এখানে ওর ঠাম্মার ঘরটা একটা রং করা হয়েছে নতুন ডিজাইন করে, সেটা আমাকে দেখাচ্ছে এক্সাইটেড হয়ে। যাকগে, এখানে খাবার আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ ভাত, পাঁচ রকম ভাজা অলরেডি এসে গেছে।
বাকি রয়ে গেল কি বলতো?
এখন এত খাবার এসে গেছে, এখনো হিসেব হচ্ছে কি বাকি রয়ে গেল। টুবলু এদিকে আয়, দেখ বল কি কি হয়েছে, বল দেখি, একটা একটা করে বল, এদিকে আয়।
এক এক করে বল, এক এক করে বল।
লেবু স্যালাড,
এখান থেকে, এইখান থেকে শুরু করে একদম।
এখান থেকে শুরু করে।
লেবু স্যালাড, তারপরে হলো আলু ভাজা, উচ্ছে ভাজা, তারপরে
হ্যাঁ, তারপর হাত দে।
এই হাত দিস নি।
হ্যাঁ, কুমড়ো ভাজা,
কি বলবে সেটা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, তারপরে
হ্যাঁ হ্যাঁ,
চাটনি,
বলবো চাটনি, মাংস মাংস, ডাল,
চাটনি, হুম, মাংস,
mutton.
Chicken,
mutton, chicken, chilli chicken, তারপরে হলো পায়েস, দই, মিষ্টি জল, তারপরে রাইস,
রাইস,
রাইস, তাই তো?
আর একটা পাঁপড়।
ও আর পাঁপড়টা বাদ পড়ে গেছে।
পাঁপড়
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন টুবলু আমাকে বাড়ি দিতে যাচ্ছে, তাই তো? আমাদের বাড়ি কত দূর টুবলু? হ্যাঁ, আর গিফটটাও নিয়ে নিয়েছি হাতে। টুবলু আমাকে বাড়ি দিতে যাচ্ছে। আমাদের বাড়িটা ঠিক কত দূর?
একটুখানি।
পাশের বাড়ি বল।
হুম।
আচ্ছা চলো, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমরা কি করবে, সাবস্ক্রাইব করতে বলে দে।
সাবস্ক্রাইব করো আর লাইক করো।
হ্যাঁ চলো, টাটা, টাটা করে দে।
টাটা।
চল।